হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা খুব সহজ একটা টপিক নিয়ে আলোচনা করব, আর যার নাম হলো বৃদ্ধি এবং বিকাশ, ইংরাজিতে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট। বৃদ্ধি জিনিসটা কি বলতো? আমরা প্রত্যেকেই তো জানি যে প্রত্যেকটা জীব ছোট থেকে ধীরে ধীরে বড় হয়। এই ঘটনাকেই কিন্তু বলা হয় বৃদ্ধি এবং বিকাশ। তাহলে বৃদ্ধির সংজ্ঞাটা আরেকটু স্পেসিফিক্যালি জেনে নেওয়া যাক। দেখো, বৃদ্ধি হলো এমন একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া যেখানে জীবদেহে বিপাকের ফলে জীবদেহে কোষের আকার, আয়তন এবং শুষ্ক ওজন বৃদ্ধি পায়। এখন এই শুষ্ক ওজন জিনিসটা কি বলতো? তোমার শরীরে যতগুলি কোষ আছে সেই সমস্ত কোষ থেকে যদি জলকে বের করে নেওয়া হয় তাহলে তোমার যে বডি ওয়েটটা দাঁড়াবে সেটি হলো শুষ্ক ওজন। বেশ, আর বিপাক তো তুমি আগেই পড়ে এসেছো, মানে তুমি তো নিশ্চয়ই জানো যে বিপাক দু প্রকারের হয়, উপচিতি বিপাক এবং অপচিতি বিপাক। সালোক সংশ্লেষ এবং পুষ্টি হলো উপচিতি বিপাকের উদাহরণ। উপচিতি বিপাকের ফলে কি হয় বলতো? উপচিতি বিপাকের ফলে জীবদেহে কোষের আকার, আয়তন এবং শুষ্ক ওজন বৃদ্ধি পায়, আর একেই তো বৃদ্ধি বলে একেবারে। তাহলে বিকাশ জিনিসটা কি? বিকাশ হলো বৃদ্ধির বিভিন্ন পর্যায় যেখানে একটা কোষ থেকে জটিল বহুকোষী জীবদেহ তৈরি হয়। তাহলে বৃদ্ধি আর বিকাশ কিন্তু একে অপরের পরিপূরক, তবুও এদের মধ্যে খুব ছোট্ট বা খুব সূক্ষ্ম একটা পার্থক্য লক্ষ্য করা যায়, যেখানে বলা হয় যে বৃদ্ধি হলে তবেই কিন্তু বিকাশ ঘটবে। এখন এই বৃদ্ধির কিন্তু বেশ কিছু দশা আমরা দেখতে পাই। চলো তাহলে এই দশাগুলো সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। প্রথমেই যে দশার কথা আমরা বলবো তার নাম হলো কোষ বিভাজন। দেখো, কোষ বিভাজন কাকে বলে বা কোষ বিভাজন কি সেটা তুমি আগেই জেনে এসেছো। কোষ বিভাজনের ফলে একটা কোষ থেকে একটা অপত্য কোষ কিন্তু তৈরি হয়। এখন তুমি একটু চিন্তা করে বলো তো, বৃদ্ধি হতে গেলে কোষ বিভাজন হতে হবে তো নাকি? একেবারেই। আসলে যত বেশি কোষ বিভাজিত হবে তত বেশি কিন্তু বৃদ্ধি হবে, আর বৃদ্ধি হলে তবেই কিন্তু বিকাশ ঘটবে। এবার দ্বিতীয় দশায় আমরা বলবো কোষের আকার বৃদ্ধি। এখন বা কোষ যখন বিভাজিত হয় তখন কোষের মধ্যে যে ডিএনএ কন্টেন্ট থাকে সেটি বেড়ে যায়, যে আরএনএ কন্টেন্ট থাকে সেটি বেড়ে যায় এবং প্রোটিন কন্টেন্টও কিন্তু বেড়ে যায়। এবার তুমি বলো, কোষের মধ্যে ডিএনএ, আরএনএ এবং প্রোটিন যদি বেড়ে যায় তার মানে নিউক্লিয়াসও তো বড় হবে নাকি? একেবারেই। আর নিউক্লিয়াস যদি বড় হয় তার ফলে সাইটোপ্লাজমকেও কিন্তু বড় হতে হবে। এবার কোষের মধ্যে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম যদি আকারে বা আয়তনে বেড়ে যায় তার মানে কি? তার মানে গোটা কোষটাই কিন্তু আকার বা আয়তনে বৃদ্ধি হলো। তাহলে প্রত্যেকটা কোষ এইভাবে বৃদ্ধি পেতে পেতে একটা সময় কিন্তু দেহের বিকাশ ঘটবে, বুঝতে পারলে? একেবারে।
এরপরে তৃতীয় দশায় আমরা বলবো কোষীয় বিভেদন, যেটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট দশা। এক্ষেত্রে বৃদ্ধির সাথে সাথে বা বিকাশের সাথে সাথে একটা কোষ পরিবর্তিত হয়ে সম্পূর্ণ নতুন ধরনের আর একটা কোষ তৈরি হয়, আর তাকেই আমরা বলি কোষীয় বিভেদন। ব্যাপারটা কিরকম একটা উদাহরণ দিয়ে দেখা যাক। দেখো, উদ্ভিদের ক্ষেত্রে আমি যদি বলি তাহলে উদ্ভিদের যে ভাজক কলা, ভাজক কলা কি করে? উদ্ভিদকে বাড়তে সাহায্য করে, মানে লম্বার দিকে বা চওড়ার দিকে উদ্ভিদকে বড় হতে বা কোষ বিভাজন হতে সাহায্য করে। এই ভাজক কলা বিভেদিত হয়ে তৈরি করে প্রোক্যাম্বিয়াম। এই প্রোক্যাম্বিয়াম পরবর্তীকালে আবার বিভেদিত হয়ে তৈরি করে প্রাথমিক জাইলেম এবং প্রাথমিক ফ্লোরেম। এখন এই ক্যাম্বিয়াম পুনরায় আবার বিভেদিত হয়ে তৈরি করে ফেলে জাইলেম এবং ফ্লোরেম। এবার তুমি দেখো, এই যে জাইলেম এবং ফ্লোরেম তৈরি হলো, এই জাইলেম এবং ফ্লোরেম কিন্তু প্রাথমিক ভাজক কলার থেকে সম্পূর্ণভাবে আলাদা, কোনো প্রকার মিল নেই। আর এই যে পরিবর্তনগুলো হয়, মানে কোষীয় বিভেদনের ফলে যে পরিবর্তনগুলো হয়, এগুলি কিন্তু স্থায়ী পরিবর্তন। বেশ, এবার যাওয়া যাক প্রাণীদের ক্ষেত্রে বা আমাদের ক্ষেত্রে। দেখো, আমাদের প্রত্যেকেরই জীবন শুরু হয়েছে এককোষী জাইগোট থেকে। এই জাইগোট পরবর্তীকালে বিভেদিত হয়ে তৈরি করে মরুলা দশা। এই মরুলা দশার মধ্যে কিন্তু 16টি কোষ থাকে। পরবর্তীকালে এই মরুলা দশা পুনরায় বিভাজিত হয়ে মাইটোসিস পদ্ধতিতে অবশ্যই বিভাজিত হয়ে তৈরি করে ব্লাস্টুলা দশা, যার মধ্যে অনেকগুলি কোষ থাকে। এর পরবর্তীকালে এই ব্লাস্টুলা দশার কোষগুলো বিভেদিত হয়ে বিভিন্ন ধরনের কোষীয় স্তর তৈরি করে, যাদের নামগুলো হলো এক্টোডার্ম, এন্ডোডার্ম এবং মেসোডার্ম। এখন এক্টোডার্ম থেকে তৈরি হয় আমাদের ত্বক, স্নায়ুতন্ত্র, চোখ এবং কানের বিভিন্ন অংশ। মেসোডার্ম থেকে তৈরি হয় নোটোকর্ড, পেশি, হৃৎপিণ্ড এবং অন্যান্য অর্গ্যান। এছাড়াও এন্ডোডার্ম থেকে তৈরি হয় আমাদের রেচনতন্ত্র, শ্বাসতন্ত্র এবং পৌষ্টিকতন্ত্রের বিভিন্ন অংশ। তার মানে এই যে এক্টোডার্ম, এন্ডোডার্ম এবং মেসোডার্মের কথা বললাম, এর সঙ্গে আমাদের প্রাথমিক জাইগোটের কোনোরূপ মিল নেই, সম্পূর্ণ আলাদা। অর্থাৎ প্রত্যেকটা সেল কিন্তু ডিফারেন্ট। এবার তুমি একটু চিন্তা করে দেখো তো, আমরা প্রত্যেকে যে জাইগোট থেকে পরবর্তীকালে কোষ বিভাজনের মাধ্যমে আমাদের সমস্ত বডি তৈরি হয়েছে, আমাদের বডির বিভিন্ন পার্টসগুলো, মানে মনে করো বা কিডনি বা লিভার বা হার্ট, এই যে অর্গ্যানগুলো, এই অর্গ্যানের মধ্যে যে সেলগুলো আছে, সেই সেলগুলোর ফাংশন তো সম্পূর্ণ আলাদা। তাহলে জাইগোট থেকেই কিন্তু এই অর্গ্যানগুলো ধীরে ধীরে তৈরি হয়েছে, আর এই অর্গ্যানগুলোর প্রত্যেকের ফাংশন বিভিন্ন রকম। এটি কিভাবে হলো? অ্যাকচুয়ালি এটি এই পদ্ধতিতে, মানে এই কোষীয় বিভেদনের জন্যই কিন্তু সম্ভব হয়েছে। আর তাই বলা হয় যে বৃদ্ধির বিভিন্ন দশার মধ্যে এই কোষীয় বিভেদন কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দশা। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব মানুষের বা বৃদ্ধির বা বিকাশের বিভিন্ন দশাগুলো সম্পর্কে এবং সেই দশার বিভিন্ন বৈশিষ্ট্যগুলো আমরা জেনে নেব।